এক হাতে গরু, এক হাতে টাকা। তাকে গরু বাবদ, অন্তত গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না। আর গাড়ি ভাড়াটা তো এখন আমাকে বায়না না করলে তো আর আসলে নিয়ে যাওয়া যায় না। আর সে যে গরু নিবে এইটাও তো আমার বোঝা উচিত। যখন সে তার কষ্টে 2-4 হাজার টাকা দিবে তখন তো আমি বুঝবো যে সে গরু নিবে, ঠিক আছে। আর ওনারা নিশ্চিন্তায় থাকতে পারে যে আমরা কারোর বায়না নিলে তার বায়না এ পর্যন্ত এই রিপোর্ট নাই, আর গরু তার বাড়ি পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাসুদ ভাই কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে, অনেকদিন পরে আসলাম। এসে তো মাশাআল্লাহ অনেকগুলো গরু দেখতে পাচ্ছি।
আজকে আমি আপনার মাধ্যমে দর্শকের উদ্দেশ্যে 12টা গরু দেখাবো। তার মধ্যে 2টা মেয়ে বাচ্চা আর হলো 10টা ষাঁড় বাচ্চা। এর মধ্যে একটা হলো আনুমানিক 65 থেকে 70 পার্সেন্টেজের একটা ব্রাহ্মা দেখাবো। যদিও বা পার্সেন্টেজ মাপা যায় না, বাহ্যিক সিমটম দেখি, বৈশিষ্ট্য দেখি, একটা অনুমান থেকে বলতে পারতেছি। আবার দর্শক যেন খারাপ হবে না যে আমি কিন্তু 80, 90, 100%ও বলতে যে 100% ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা,
কারণ 65 থেকে 70 পার্সেন্টেজ হবে আমার বিশ্বাস জি,
হতে পারে। আইডিয়া করতেছেন?
আইডিয়া না, এটাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো মোট 12টা গরু দেখাবেন?
জি 12টা দেখাবো। আর আরেকটা কথা দর্শকের উদ্দেশ্যে বলি যে আমার গরু যারই পছন্দ হোক, এক হাতে গরু এক হাতে টাকা। তাকে গরু বাবদ, অন্তত গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না। আর গাড়ি ভাড়াটা তো এখন আমাকে বায়না না করলে তো আর আসলে নিয়ে যাওয়া যায় না। আর সে যে গরু নিবে এইটাও তো আমার বোঝা উচিত। যখন সে তার কষ্টে 2-4 হাজার টাকা দিবে তখন তো আমি বুঝবো যে সে গরু নিবে, ঠিক আছে। আর ওনারা নিশ্চিন্তায় থাকতে পারে যে আমরা কারোর বায়না নিলে তার বায়না এ পর্যন্ত এই রিপোর্ট নাই, আর গরু তার বাড়ি পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই, সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
চলেন যাই। ভাইজান ওই যে প্রথমেই শুরুতে বললাম যে আমি একটা 65-70 পার্সেন্টেজের একটা ব্রাহ্মা কালেকশন করছি, সেটাই দর্শককে আপনার মাধ্যমে দেখাচ্ছি। যে দেখেন যে আমি যে বললাম যে 65-70% হয়তো 5% বেশি হতে পারে, কমও হতে পারে, তবে কেউ যে বলতে পারবে না যে এটা ব্রাহ্মার পার্সেন্টেজ নাই বা ব্রাহ্মা না, ঠিক আছে।
কমও হতে পারে।
আপনার বয়সটা আছে 6 থেকে 7 মাস। আমি 6 থেকে 7 মাসের সারও এর বাদেও দেখাবো, কিন্তু এই বাচ্চাটার ওই 7 মাসের দেখেন গ্রোথটা দেখেন, শুধু মাজার একটু ইয়েটা দেখেন যে মাজার উপরে এখন যে বর্তমান অবস্থা, যে মাজার উপরে কলস রাখা যাবে, যে একটা পানি ভর্তি কলস রাখা যাবে এইটার উপরে, মাজার যে গেট আপটা আর পিছনের সাইডটা মানে যেন থান থান লাগতেছে, ঠিক আছে।
হুম
ঝুল, নাভি, কম্বল, মাথাটা দেখেন, কানগুলো দেখেন, ঠিক আছে।
হুম
আর চামড়া টামড়াও খুব পাতলা, খুব গ্রোথ সম্পূর্ণ, বুঝতে পারলেন? চামড়াটা দেখেন, হ্যাঁ খুব ভালো গ্রোথের গরু, বুঝতে পারলেন?
খুব ভালো গ্রোথের গরু,
6 থেকে 7 মাসের দেখেন এখন লাইভ ওয়েট আনুমানিক থেকে বলতে পারি যে 130 কেজি, হ্যাঁ তার বেশি হবে তাও কম হবে না, ঠিক আছে।
আনুমানিক লাইভ ওয়েট। মাশাআল্লাহ।
নাভিটাও দেখেন যে ডাবল নাভি আসছে, সম্পূর্ণ সুস্থ আর খুবই চঞ্চল।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই দাম শুনলে তো অনেকেই আসলে খারাপ মন্তব্য করে, কিন্তু একটা জাতের জিনিসের দাম সবসময় বেশি হয়। অনেকেই দেখেন যে বিদেশি কুত্তা কিনতেছে 2 লক্ষ 2.5 লক্ষ দিয়ে। কেন কিনতেছে ভাই? ওইটা বাইরের জাতের কুত্তা। আমার দেশে তো হাজার হাজার কুত্তা আছে, আছে না? কেউ কি 10,000 দিয়ে কিনতেছে? কিনতেছে না, 10 টাকা দিয়েও কিনতেছে না।
10 টাকা দিয়েও কিনতেছে না।
আবার দেখেন এক জোড়া বিদেশি কবিতর কিনতেছে 1 লক্ষ টাকা দিয়ে, কিনছে না?
হুম
তাই ভালো জিনিসের দামটা বেশি। এখন গরুর ক্ষেত্রে যখনই দাম শুনে তখন কিছু কিছু মানুষের শরীরে অ্যালার্জি কাজ করে। 2 ক্লাস ছোটবেলায় বাপ মা লেখাপড়া শিখাইছে, আমিও শিখছি। তারা এসে দেখবেন যে কমেন্ট বক্সে একটা কমেন্ট করি মনে করে নিজেকে গর্ভবতী মনে করে, ঠিক আছে। কিন্তু একটা অরিজিনাল ভালো জাতের জিনিস কালেকশন করতে আমার যতটা কষ্ট হয়, আমার থেকেও তো দাম নেই, ঠিক আছে।
হুম
তো এই জিনিস অনেকেই হাইট চাবে, হাইট চাওয়া আরেকটা আমি মনে করি যে ফাঁকি দেওয়া, দর্শকের সাথে প্রতারণা করা। তা আমার জিনিস আমি সাহস করে দাম চাচ্ছি, কোনো মায়ের সন্তানের যদি পছন্দ হয় আমার থেকে নিবে, না হয় না নিবে, ঠিক আছে। আমি এই বাচ্চাটার দাম রাখছি হলো 1,35,000 টাকা।
দামটা কেমন রাখছেন?
হ্যাঁ হালকা দামাদামি সুযোগ আছে যদি কারোর পছন্দ হয়।
1,35,000 টাকা।
এবং আমি যে বলছি যে এটা ব্রাহ্মা, করস ব্রাহ্মা এবং পার্সেন্টেজটা ব্রাহ্মারই বেশি আছে, তাহলে আমার থেকে দামাদামি করে নিবে। আর যদি মনে হয় যে না, তাহলে নেওয়ার দরকার নেই।
তো পরবর্তী গরুটা দেখাই।
চলুন পরবর্তী গরু দেখে।
পরবর্তীতে 5টা গরু একসাথে দেখতে পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ মাসুদ ভাই, এখানে 2টা বকনা আছে, মানে মেয়ে বাচ্চা, আর 3টা ছেলে বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
আর এগুলোর বয়স আছে আপনার 6 থেকে 7 মাসের মধ্যে, তবে মেয়ে যে দুইটা সেগুলো 8 মাসের মতো। আমি এই 5টা লট রাখছি 52,500 টাকা।
52,500 টাকার লট।
52,500 টাকা লট রাখছি। আপনি শুধু নাভি আর কোমরটা দেখা দেন, আর কালার তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
তো এক একে একটু দেখাই।
এগুলোর উচ্চতা আছে, অনেকেই বলে ভিডিওতে ছোট বড়, আমি উচ্চতাটা বলে দিই, 35 থেকে 36 ইঞ্চি উচ্চতা আছে, ঠিক আছে।
35 থেকে 36, 36 উচ্চতা আছে।
হ্যাঁ 35 থেকে 36 ইঞ্চি উচ্চতা আছে। যদি কোনো ভাইয়ের আমার কথার সাথে বিশ্বাস হয় তাহলে তারা দেখে নিতে পারবে। এই যে আমি টেপ ধরেছি, এই দেখেন আপনি, এই দেখেন টেপ, ঠিক আছে? এই দেখেন
36, 35, 35 আছে এটা।
না 35, ঠিক আছে, একটা 35 একটা 36 যেরকম। এই যে বকনাটা ধরেন, এটা মেয়ে বাচ্চা, দেখেন এটা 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 আবার 37 হয়ে যাবে, ঠিক আছে? এরকম, এই জন্য আমি একটা আনুমানিক বললাম 35 থেকে 36 ইঞ্চির মধ্যেই 5টা গরু আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 35, 36। তো এটা প্রথমটা দেখতে পাচ্ছিলাম আমরা, রাথি শাহিওয়াল।
হ্যাঁ, প্রথমটা দেখছেন নাভিটা দেখেন, ডাবল নাভি, ঠিক আছে?
মাশাআল্লাহ,
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ, খাওয়া টাওয়া দেখেন, এই যে এদিকে গলাটা দেখেন, ঠিক আছে? এই দেখেন খাওয়াটা, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, খুবই সুন্দর।
52,500 টাকা লটের প্রথম বাচ্চা এটা।
হ্যাঁ, 52,500 টাকা প্রথম লট।
তো দ্বিতীয়টা দেখাই।
হ্যাঁ চলুন,
পরবর্তী 2 নাম্বারটা দেখতে পাচ্ছি 52,500 টাকা লটের।
এটা 52,000 টাকা লটের দ্বিতীয় নম্বর বাচ্চা, এটার বয়সও 6 থেকে 7 মাস, ঠিক আছে? সম্পূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া দেখেন, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, গলা কম্বলটাও দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতে,
যেহেতু জায়গা স্বল্প তো ঘিসি ঘিসি করে বাঁধা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা 2 নাম্বারটা 52,000 টাকা লটের।
হ্যাঁ, 2 নম্বরটা, জি, 52,000 টাকা লটের,
মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ সুস্থ,
বয়স কেমন?
6 থেকে 7 মাস।
তো পরবর্তীটা দেখাই।
চলুন,
পরবর্তীটা দেখতে পাচ্ছি আমরা 3 নাম্বারটা,
এটারও গলা কম্বল টম্বল দেখেন, নাভিটা দেখেন, ঠিক আছে? আর এটার বয়সটাও আছে 6 থেকে 7 মাসের মতো, ঠিক আছে?
6 থেকে 7 মাসের মধ্যে এটা
সম্পূর্ণ, হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ। এটাও 52,500 টাকা লটের তৃতীয় নম্বর গরু এটা।
3 নাম্বার বাচ্চা এটা।
হ্যাঁ, 3 নম্বর বাচ্চা এটা।
গ্রোথটা তো খুবই ভালো গরুটার,
হ্যাঁ, গ্রোথটা ভালো আছে।
দর্শক গ্রোথটা খুবই ভালো। তো এটা দেখলাম 3 নাম্বারটা। তো দর্শক চলুন 4 নাম্বারটা দেখাই।
হ্যাঁ,
হাজার টাকা লটের আপনার 4 নাম্বার বকনাটা দেখতে পাচ্ছিলাম, রাথি শাহিওয়াল বকনা।
জাতীয় সাইওয়াল নাভিটা দেখেন, এটারও গলা কম্বল আছে। এইটা সিঙ্গেলে নিলে 55,000 টাকা ভাই। এখন লট, হ্যাঁ, এখন লটে বিক্রি করতেছি, তাই 52,000 টাকা লটেই দিয়ে দিছি, বুঝতে পারলেন?
সিঙ্গেল নিলে 55,000।
এ বাচ্চাটার মাজাটা দেখান, মাজাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন,
সিঙ্গেলে নিলে ভাই এটা আমি 55,000 টাকা নিব। আর যদি লটে নাই, যেহেতু লটে রাখছি 3টা ছেলে 2টা মেয়ে, 52,000 টাকা লট, ঠিক আছে?
মাশাআল্লাহ। তো পরবর্তী 5 নাম্বারটা দেখাই।
হ্যাঁ চলেন,
5 নাম্বারটা তো দেখতে পাচ্ছি আপনার গির বাচ্চা।
এটা একটা 100 গির, হ্যাঁ, ইন্ডিয়ান 100 গির। এর কানগুলো আছে দেখেন আপনার 0.75 ফিটের মতন। হ্যাঁ, মাথার শেপটাও দেখেন যে ঘুরানো শেপ, ঠিক আছে?
দর্শক কানটা আপনারা দেখতে পাচ্ছেন,
ওই পিছনের দিকে এটা 100 গির।
মাশাআল্লাহ
আর তলাটা দেখেন দর্শকের উদ্দেশ্যে, এটা তলাটা কি পরিমাণ, ঠিক আছে? বুঝতে পারলেন?
ভালো তলা তো আসছে।
হ্যাঁ, এইটা সিঙ্গেলে নিলে এইটাও 55,000 টাকা, একটি টাকাও এই 100 গিরটা কম বেচবো না।
হ্যাঁ
কিন্তু যদি লটে এই 5টার সাথে যাই তাহলে 52,000 টাকা বিক্রি করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ লটে একটা কম কেনা থাকে, একটা বেশি কেনা থাকে, ঠিক আছে?
হুম,
এইভাবেই কিন্তু লটটা মিলানো হয়। এখন এই লট বাদে যদি কোনো দর্শক এই বলে যে এই গির বাচ্চাটা নিব, আপনি যা দাম চাইছেন 52 তাই দিব, না, তাহলে ফোন দিয়েন না। এই গিরটা নিলে আমাকে 55,000 টাকাই দেওয়া লাগবে, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা,
কারণ এটা একটা 100 গির, এর চামড়া টামড়া পাতলার কানগুলো দেখছেন, এই মাথার শেপটা এই সাইড থেকে দেখান, আমি আর একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন ঠিক আছে।
হুম, মাশাআল্লাহ।
কানগুলো সেই সুন্দর, এবং তলাটা তো দেখালামই দর্শকে যে একটা বড় বড় গাভীর মানে বাচ্চার এরকম তলা হয় না, দেখছেন কি পরিমাণ তলা।
চাওয়া দাম তো 52,000, দরদাম করা যাবে কি?
হ্যাঁ, লটে 52 ভাই, আর ফিক্সড যদি সিঙ্গেল শুধু একটা বাচ্চাই নাই তাহলে 55,000 টাকা লাগবে, এক টাকাও কম হবে না।
সেইটাই তো লটে 52,000, কম হবে না,
এর মধ্যে গাড়ি ভাড়াও নাই। অনেকে আবার বলে গাড়ি ভাড়া, আমি কিন্তু গাড়ি ভাড়াও দিব না, না না গাড়ি ভাড়াও নাই।
গাড়ি ভাড়াও না।
এই একটা গরু সিঙ্গেলে নিলে 55,000 টাকা রাখবো, কারণ এগুলো কিনা জিনিস অতটা তো আর বেশি লাভ হয় না ভাই, 2-4 টাকা লাভ হলে আমরা বেশি দিই।
আচ্ছা
কিন্তু একটা লট মিলাই মনে করেন একটা 45-এর, একটা 50-এর, একটা 55-র, সব মিলাই একটা লট মিলাই, ঠিক আছে, এইভাবে লট মিলাইছি।
আচ্ছা আচ্ছা। তো পরবর্তী গরুটা দেখাই।
চলুন,
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা।
এখানে 5টার একটা লট করছি বুঝলেন, এগুলোর বয়স আছে 8 প্লাস মাইনাস, বুঝতে পারলেন। তার প্রথম বাচ্চা হলো এইটা, এটার পাও নাভি টাভি দেখেন, গলার ঝুল দেখেন, দড়ি দিয়ে বাঁধার কারণে শুধু ঝুলটা কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এ দেখেন ঝুল দেখছেন, মাথাটা কিন্তু ছোট মাথা ভাই, খুবই ছোট মাথা।
মাশাআল্লাহ। লটটা কত রাখছেন?
এই লটটা রাখছি হলো আপনার 62,500।
62,500 টাকা লটের প্রথম বাচ্চা এটা।
হ্যাঁ, 8 মাসের প্লাস মাইনাস বয়স হবে, কমও হতে পারে বেশি হতে পারে। তার লটের প্রথম বাচ্চা এটা।
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখাই।
হ্যাঁ চলুন,
পরবর্তী লটের 2 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা।
এটাও দেখেন কত সুন্দর, এর নাভি কম্বল টম্বল ভালো আছে, এবং মাজা টাজাও দেখেন খুব সুন্দর আছে, ঠিক আছে, সম্পূর্ণ সুস্থ।
মাশাআল্লাহ,
এটারও বয়স আছে 8 মাস প্লাস মাইনাস। এটারও দাম 62,500 টাকা, মানে 62,500 টাকা লটের দ্বিতীয় নম্বর গরু। খাওয়াটা দেখেন,
খাবার তো ভালো রুচি আছে দেখা যাচ্ছে, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো,
হ্যাঁ ভালো রুচি আছে, ঠিক আছে, সব দিকে ঠিক আছে। এখানে যা দেখাচ্ছি সবগুলো বাছনাই করা ভালো মানের শাহিওয়াল, ঠিক আছে।
ভালো মানের
শুধু রং লাল হলেই যে শাহিওয়াল হয় এরকম না, দেশি গরুরও রং লাল হয়, ঠিক আছে, হ্যাঁ লাল হয়, কিন্তু শাহিওয়াল হতে যে বৈশিষ্ট্য সেইগুলো এটার মধ্যে আছে।
দেশি গরুরও লাল হয়। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের 2 নাম্বারটা।
2 নম্বরটা চলুন,
তো 3 নাম্বারটা দেখাই। 3 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা।
এটারও বয়স হলে আপনার 8 8.5 মাস বয়স। দেখেন সম্পূর্ণ সুস্থ, গলার ঝুলটা দেখেন, নাভিটা দেখেন, ঠিক আছে, কালারটাও মাশাআল্লাহ আছে, ঘাটটাও দেখেন কত খাটো, বুঝতে পারলেন।
নাভিটাও তো মাশাআল্লাহ খুব ভালো আসছে।
হ্যাঁ,
এটার বয়সটা কেমন?
এটার বয়স 8 8.5 মাস।
62,000 টাকা লটের।
হ্যাঁ, 62,000 টাকা লটের। এটা তৃতীয় নম্বর গরু, 62,000 টাকা লটের।
এটা দেখতে মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। 3 নাম্বার গরু এটা। তো দর্শক চলুন পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
জি,
সিরিয়ালের 4 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা। 4 নাম্বার
এটা হলো 62,500 টাকা লটের 4 নম্বর বাচ্চা। এটার বয়স আছে 7 মাসের মতো, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, এর মাথাটা দেখেন কত ছোট, দর্শকে দেখান যে এই গরুটার সিমটমটা আরেকটা রকম, খুবই ছোট মাথা, নাভিটা দেখেন, ঠিক আছে, গলা কম্বল দেখা যাচ্ছে।
7 মাসের মতো। মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন, মাজাটাও তো খুব ভালো।
হ্যাঁ, মাথাটা সর্বোচ্চ ছোট এই গরুটার।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 4 নাম্বারটা, 62,000 টাকা লটের।
সিরিয়ালের 4 নম্বর। জি, 62,500 টাকা লটের 4 নম্বর গরু এটা।
তো 5 নাম্বারটা দেখাই।
চলুন
শেষ লটের 5 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা।
5 নম্বরটা দেখেন, অনেক সুন্দর হেলদি, এটারও মাথা খুবই ছোট, ঠিক আছে, এবং গলার ঝুল টুলও মাশাআল্লাহ ভালো আছে। এটা চুটটা দেখেন, চুটটাও খাড়া, নাভিটাও কত সুন্দর, ঠিক আছে। মানে এটার বয়স 8+।
বয়সটা কেমন এটার? এটার বয়সটা 8+।
হ্যাঁ, 8+। দেখেন মাথাটা কত ছোট, মাথার সাথে ঘাড়ের সামঞ্জস্যটা কত সুন্দর মিল, ঠিক আছে।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভিটাও তো খুব ভালো, কম্বলগুলো ভালো আসছে।
হ্যাঁ, নাভিটাও ভালো। জি, এই বাচ্চা মনে করেন যে ওই যে বললাম না ভাই, একটা কম আর একটা বেশি দিয়ে লটটা মিলানো হয়, ঠিক আছে। দেখেন, হ্যাঁ,
খুবই ভালো একটা কালেকশন মাশাআল্লাহ। লটটা রাখছেন 62,500 টাকা।
এটা 62, হ্যাঁ, 62,500 টাকা লটের শেষ বাচ্চা এটা।
তো পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ চলেন
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা,
ভাই, সর্বশেষ এটা একটা মেয়ে রাথি, মানে পাকিস্তানি রাথি সাইওয়াল মেয়ে বাচ্চা বা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা। নাভিটা দেখেন, এটার বয়স ভাই 11 থেকে 12 মাস।
বয়সটা কেমন এটার?
আর মাথার ঝুঁটিটা দেখেন যে মুন্ডি মাথা, কিন্তু মুন্ডি হবে না, আবার শিংও হবে না, শিং এটা বাড়াবে না, মানে ইন্ডিয়ান গরুগুলোর যে বৈশিষ্ট্য, ঠিক আছে।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, শিং হবে। আচ্ছা আচ্ছা,
বানগুলো দেখান, হ্যাঁ বাটগুলো ভালো আছে, ঠিক আছে।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুব ভালো গরুটার। বয়সটা রেডি
হ্যাঁ রেডি।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার হলো চাওয়া দাম আমি 92,000 টাকা চাচ্ছি ভাই, দরদাম করার সুযোগ আছে, কোনো দর্শকের যদি পছন্দ হয় দরদাম করে নিতে পারবে।
দরদাম করা যাবে?
দেখেন মাথাটা মুন্ডি মাথা, তবে শিং এর উপরে উঠবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শিং আর হবে না
হ্যাঁ শিং আর হবে না। এটা আশা করি চামড়া টামড়া খুব পাতলা আছে, এটা আর মাস তিনেকের মধ্যেই কনসেপ্ট করবে আল্লাহর রহমতে।
মাস তিনেকের ভিতরে।
হ্যাঁ 3 মাসের কুরবানির ঈদের আগ দিয়েই আমার বিশ্বাস যে এটা হিটে আসবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ আছে, ঠিক আছে। দেখেন, হ্যাঁ এটাই সর্বশেষ গরু।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের সর্বশেষ গরু।
এবং আজকে যে দর্শকের যে গরুগুলো একে একে আমি দেখালাম এবং কিছু কথাবার্তাও বলেছি, বিস্তারিত আলাপ আলোচনা করছি, সত্য মিথ্যা কতটুকু আছে না আছে দর্শক যাচাই বাছাই করে নিবে, নিয়ে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার থেকে গরু নিবে, আর যদি দামের সাথে কোয়ালিটির সাথে না যায় তাহলে তো নিবে না।
হুম হুম, তা তো অবশ্যই।
আর আমার যোগাযোগের ঠিকানা আমার কম বেশি সবাই চিনে, নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে। আমার কাছে মূলত সার বকনা দুইটাই পাওয়া যায়, আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিলে আমি তাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ।
শুধু গাড়ি ভাড়ার কিছুটা অংশ যদি তারা আমাকে পেমেন্ট দেয় তাহলে অবশ্যই আমি তাকে দিয়ে টাকা নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।